আজকে গিয়েছিলাম জামাই শপিংয়ে। খুব ছোট্ট একটি ভ্লগ, আশা করি ভালো লাগবে। পার্সোনাল ব্যস্ততার কারণে একদমই ভ্লগ দিতে পারছি না। জামাই বাবাজি এখানে শেরওয়ানি চুজ করাতে মহা ব্যস্ত। ফাইনালি ও ওর জন্য যে শেরওয়ানিটা চুজ করেছিল অসাধারণ ছিল এবং ওকে বিয়ের দিনে অনেক সুন্দর লাগছিল। চাচার বিয়ে বলে কথা, এখানে তো ভাতিজাও শেরওয়ানি পরবে, তাই না? এই ফাঁকতালে আমি আমার পুচকাটার জন্য শেরওয়ানি পাঞ্জাবি দেখছিলাম। শপিং করতে করতে টায়ার্ড, একটু খাওয়া দাওয়ার পালা। শপিংয়ের কাজ নিয়ে এবং চুজ করা নিয়ে এতটাই ব্যস্ততার মধ্যে ছিলাম যে আরও আরও অনেক ভিডিও করব সেটা আর কিন্তু হয় নাই। I mean আজকের দিনের কথা বলছিলাম, এছাড়াও আরও অনেক ভিডিও আছে যা কিনা আপনারা সামনের দিনগুলোতে দেখতে পাবেন। বসুন্ধরা সিটির জুস বার মানেই আমার ফেভারেট বাটার স্কচ। এই বাটার স্কচ মিল্কশেক না খেলে মাথাটা যেন ঠিক ছাড়ে না। <laughs> খুব মজার ব্যাপার, তাই না? বাট আপনারাও ট্রাই করতে পারেন, এটা খুবই মজাদার। এই পর্যায়ে আমরা মোটামুটি শপিংয়ের শেষ ভাগে। ও আচ্ছা, আজকে আপনাদেরকে বলি বিয়েটা কার। বিয়েটা হচ্ছে আমার দেবরের, কিন্তু ওকে আমি ভাই বলতেই বেশি পছন্দ করি এবং ভাই বলে মানতেও বেশি পছন্দ করি। সো আমার ভাইয়ের বিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।